সম্প্রীতির সুরে ধুলিয়ান শহর শান্তি মিছিল ও সভা। আজ ধুলিয়ান শহরে অনুষ্ঠিত হলো একটি বিশেষ সম্প্রীতি সভা এবং শান্তি মিছিল, যেখানে একত্রিত হলেন সকল সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্যসভা সাংসদ শামিরুল ইসলাম মহাশয়, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম মহাশয়, সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস মহাশয়, বিশিষ্ট সমাজসেবী চুনু সিং মহাশয়, ষষ্ঠী ঘোষ মহাশয়, পুরোহিত দিলীপ দাস মহাশয়, রমেশ মেমারি মহাশয় সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। এই ঐতিহাসিক অনুষ্ঠানে সকল সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিলেন। আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর ও শান্তিপূর্ণ সমাজ গড়ি। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
উপস্থিত সকলকে আমি নমস্কার জানাচ্ছি। আমাদের ধুলিয়ানে যে একটা উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে গত শুক্রবার থেকে, এতে আমরা খুব মর্মাহত, আমরা খুব মনে প্রাণে আহত হয়েছি যে যেটা আমরা কখনো শুনিনি, দেখিনি, সেটা আমরা ধুলিয়ানে দেখলাম। এই উদ্ভূত পরিস্থিতিকে কাটাতে আমরা সর্বস্তরের মানুষ আমরা রাস্তায় নেমেছি। নেমে এই উদ্ভূত পরিস্থিতিকে যেন আমরা স্বাভাবিক জায়গায় যে মেলবন্ধনের মধ্যে ছিলাম, যে সম্প্রীতি ভ্রাতৃত্বের মধ্যে ছিলাম, সেই জায়গাতে আমাদেরকে থাকবো, এই হবে আমাদের মনের মধ্যে অঙ্গীকার। যে যে যার যার মাধ্যমে এই ঘটনা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি রেখেছি যে আপনারা আইডেন্টিফাই করুন, আপনারা দোষীকে আপনারা সাজা দিন। আমরা এর মধ্যে অনেক কিছু হারিয়ে দিলাম আর কি, আমরা কিন্তু আর হারাতে চাই না। আমরা চাই আমাদের যে সম্প্রীতির মেলবন্ধন ছিল সেটাকে অটুট রাখতে, অটুট বন্ধনে রাখতে। এর জন্য আমি সমস্ত ব্যবসায়ী বা সমস্ত যা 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 প্রতিষ্ঠান রয়েছে সর্বস্তরে সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি কি আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একসঙ্গে যেমন ছিলাম তেমনইও একসঙ্গে থেকে আমরা আবারও সে মেলবন্ধনের মধ্যে আমরা আবদ্ধ থাকব। এবং যে যে এরিয়াতে যা যা যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা উভয়ের মধ্যে একটা কমিটি করে আর কি, সে কমিটির মধ্যে দিয়ে আমরা আগামীকাল সকাল থেকে সেই যাত্রা আমরা গ্রামগুলোতে যাব। সে সমস্ত পরিবারকে আমরা কাছে গিয়ে দেখা করবো, সমবেদনা জানাবো। এবং আমাদের সরকার থেকে একটা চেষ্টা করছে কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা, সেটারও হোক। এবং আমরাও একটা ভাবছি যে কীভাবে আমাদের দিক থেকে সে ক্ষতিপূরণ করা যায়, সেটাকে আমরা সেই সর্বতোভাবে চেষ্টা করছি। কাজে উপস্থিত যেনারা আছেন এবং যেনারা শুনতে পাচ্ছেন বা মিডিয়া দেখবেন, আমি সকলের কাছে আমি আবারও আমি বিনম্র আমি আবেদন রাখছি, আসুন আমরা ভেদাভেদ ভুলে আমরা ঐক্য মেলবন্ধনে আমরা আবদ্ধ হই এবং আমরা সকলে যে যেমনভাবে আমরা যে যা ব্যবসার সঙ্গে যুক্ত ছিলাম সে ব্যবসাকে আমরা সে আগের নেই, আমরা আগামী কাল সকাল থেকে আমরা আমাদের কাজকে আমাদের প্রতিষ্ঠানকে খুলে একে অপরের সঙ্গে আমরা যুক্ত থাকবো। এই হবে আমাদের অঙ্গীকার। ধন্যবাদ।
প্রশ্ন, একই প্রশ্ন যে আপনারা জনপ্রতিনিধি কোথাও কি আঁচ করতে পারেননি বা তৃণমূল স্তর মানে একদম নিচু স্তর থেকে যে খবরটা আসা দরকার ছিল সেটা কি পাননি?
না না, আমাদের এরকম যদি আমরা আঁচ করতে পারতাম তাহলে আমরা এই ঘটনা হতেই দিতাম না। যে কোনো কারণে আমরা আটকানোর চেষ্টা করতাম, কিন্তু আমরা মানে বিন্দুমাত্র কোনো রকম এরকম ইনফরমেশন আমরা পাইনি বা আমাদের কোনো রকম আমাদের কাছে খবর ছিল না।
দলের ছেলেরাও খবর দেয়নি? দলের ছেলেরা?
না না, কোনো রকম দলের ছেলেরা কোনো খবর টবর দেয়নি।
এটিকে বড় শিক্ষা আপনাদের কাছে যে এত বড় ঘটনা?
হ্যাঁ, এটা তো বড় একটা শিক্ষা হলো যে নেক্সট টাইম এই ধরনের আর না হয়, এটা আমরা লক্ষ্য রাখবো।
আমি জায়গায় যেখানে যাই সেখানে আমি এটা গর্ব করি যে এইরকম মিল আমি কিন্তু কোথাও দেখতে পাই না। জায়গায় জায়গায় বলি কিন্তু আজকে যে সেটা কিরে স্লিপ করলো, এটা আমি খুব দুঃখিত। বিগত দিনে আমাদের সাহেব এসেছিলেন, বাবু কাছে কি নাম ওনার, টাকা দিলে যেটা সুলতান সাহেব এসেছিলেন, আমাকে বললেন যে আমি মন্দিরে যেই আমরা সিপাহীদেরকে খাওয়াচ্ছি, উনি খুব মানে প্লিজড, তা আমি কিছু টাকা দিতে চাই। উনি 10,000 টাকা আমার হাতে দিলেন, বললেন এই যে ব্যবস্থা করছেন এটা আরও যেন পাওয়ারফুল হয়, দেশের দশের সেবা হয়। এই জিনিসটা গোড়া থেকেই ছিল, কিন্তু হঠাৎ করে কি যে স্লিপ হলো আমি জানি না। 40 বছর আমি ধুলিয়ানে আছি, 1986-এ আমি ধুলিয়ানে এসেছি এই থানাতে।
ভবিষ্যতে আর যাতে না হয় উভয় মিলে
এটা তো আমাদের সকলেই চেষ্টা, ঠাকুরের কাছে, উপরওয়ালার কাছে। দেখতে পাচ্ছেন সমবেতভাবে আমরা এটাও একটা ইয়ে নিয়েছিলাম যে আমরা খোলা হুড দিয়ে, হুড খোলা গাড়িতে আমরা 10 জন মৌলবী, হ্যাঁ, তো আমরা সবাই ইয়ে করব বার্তা।
নেক্সট করবো আবার।
তবে আসল জিনিসটাকে নিজেদিকে ঠিক থাকবে, এটাই হলো আসল।
আপনার নাম আর
আমার নাম দিলীপ কুমার মিশ্র, আগে বলেছি যে আমি শামসেরগঞ্জ থানাপাড়া কালী মন্দির ট্রাস্টের পুরোহিত, এটাই আমার পরিচয়। আর সবার পরিচয় হলো আমি একজন মানুষ, সাধারণ হ্যাঁ, ভালো মানুষ।
ধুলিয়ানের ভালো।
আপনার।
আমাদের ধুলিয়ানে ঘটেছিল, এটা আমি আমাদের কখনো কল্পনা করিনি যে আমাদের ধুলিয়ানে এরকম ঘটনা ঘটতে পারে। আমরা 50 বছর বয়সে আমি আমার জীবনে এরকম ঘটনা কোথাও শুনিও নি, কোনো দেখিও নি। আমরা জানি যারা আজকে ধুলিয়ান থেকে যারা বাইরে চলে গেছে কি আশেপাশে এলাকা থেকে, সে যে সম্প্রদায়ের লোক হোক না কেন, আমরা আজকে এইভাবে আমরা যখন উভয় সম্প্রদায়ের সমস্ত লোক এখানে এসেছি, একটাই অনুরোধের সঙ্গে এসেছি যেন তারা আবার নিজের জায়গায় ফেরত আসুক এবং আবার সবাই শান্ত মনে আবার নিজের নিজের ব্যবসা শুরু করুক। এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের ইন্টারনেট ইমিডিয়েটলি বহাল করা হোক, যেন আমরা আবার বিজনেস স্টার্ট করতে পারি। এবং কারো কোনো অভিযোগ থাকলে তার জন্য প্রশাসন আছে, প্রশাসন নিজের ব্যবস্থা সময় মতো নিতে থাকবেন, তার জন্য আমরা কোনো ইন্টারফারেন্স করব না, তারা তাদের কাজ করবে। আমরা আজকে যারা আমাদের ধুলিয়ানে যারা অভিভাবক রয়েছেন তারা আমাদের একসঙ্গে সম্মিলিত হয়েছি। উদ্দেশ্য একটাই, যে ধুলিয়ান যেন আগেকার মতন আবার ফেরত আসুক। আমরা জানি যে ঘটনা ঘটেছে হয়তো খুব শর্ট টাইমের মধ্যে এটা সবার মন থেকে দাগ মুছে যাবে না, বাট সময় থাকতে থাকতে ধীরে ধীরে সেটা মুছে যাবে। আমরা চাইছি, সবার কাছে আবেদন করছি যেন আমরা সুস্থ হয়ে আবার নিজের নিজের বাড়িতে ফেরত আসুন। আমরা ক্ষতিপূরণ বাবদ যেটা পারবো নিজের দিক থেকে চেষ্টা করব, সরকারিভাবেও চেষ্টা করা হবে এবং আপনাদের কাছে ভিজিট করে আপনাদের দুঃখ কষ্ট যা হোক আমরা শুনবো। কিন্তু সবার কাছে প্রথম অনুরোধ, ধুলিয়ানকে সুস্থ করুন এবং ফিরে আসুন। ধন্যবাদ।
ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান, ওদিকে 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 চেয়ারম্যান চেয়ারম্যান চেয়ারম্যান।
হয়ে গেছে, যাবো,
হ্যাঁ, ওদের হয়ে গেছে, ওদের হয়ে গেছে।
তোমার হয়ে গেছে, এবার এটা হয়ে গেছে।
আমরা
রেকর্ড রাখতে এমপি সাহেব।
এখন আবার পরে পরে
এই যে একটা কথা বলি আমি।
আসলে আমাদের তো জিস্টের চ্যানেলের অংশ চলে, ওই ধাক্কা ধাক্কি তো ওইভাবে আমাদের কোনো ফ্রেম চ্যানেলগুলো চলবে না, ফলে আমাদের কাজের একটা ধরন আছে। যাবো বলছি যে এই যে উদ্যোগটা আপনারা নিলেন,
ষষ্ঠীবাবু আছেন, সাংসদ আছেন আমাদের খলিলবাবু, এমএলএ বায়নবাবু আছেন, আমাদের এখানকার বিধায়ক আছেন এবং আরও বিশিষ্ট জনেরা উভয় সম্প্রদায়ের এবং বিভিন্ন ব্যবসা সমিতির বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে আজকে উপস্থিত হয়েছে। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এটা জানাচ্ছি যে আমরা এখানকার ধুলিয়ানের যারা প্রতিনিধি আছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিশিষ্টজন যারা বিভিন্ন সম্প্রদায়ে আছেন, তারা একটা শান্তি কমিটি তৈরি করছেন ওনারা। এবং ধুলিয়ানের প্রত্যেকটা মানুষকে যারা বিভ্রান্তভাবে অনেকে ঘরছাড়া আছেন কিংবা বিভিন্নভাবে আতঙ্কগ্রস্ত আছেন, তাদেরকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা সবাই ঘরে ফিরুন, কোনো রকম আর কোনো সমস্যা হবে না। এখানে সবাই মিলে আমরা যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেটা আমরা দেখব। এবং আমরা জানি এবং আমি আরও খোঁজ নিয়ে দেখলাম ধুলিয়ানে আজ অব্দি যে 11 তারিখ যে ঘটনাটা ঘটেছে তার আগে এইরকম ঘটনা কখনো ঘটেনি। ষষ্ঠীবাবুর কাছ থেকে আরও বিশেষ জানলাম, ষষ্ঠীবাবুর কাছ থেকে জানলাম যে উনি এখানে সবের থেকে সিনিয়র মানুষ আছেন, যে এইরকম ঘটনা ধুলিয়ানে কখনো হয়নি। তাই এখানে সবাই সম্মিলিতভাবে আমরা সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চাইছি এবং ওনারা সবাই বলবেন যে ধুলিয়ানের মানুষ হচ্ছে শান্তপ্রিয় মানুষ এবং এখানে যে ঘটনাটা ঘটেছে যদি বাইরেকার কোনো শক্তি কিংবা কেউ যদি করিয়ে থাকে, পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন থেকে ইনভেস্টিগেশন করা হচ্ছে এবং যারা অপরাধী তারা কিন্তু কেউ ছাড়া পাবে না। আমরা সবাই মিলে আমরা চাইছি যে অপরাধীরা অবশ্যই শাস্তি পাবে এবং ধুলিয়ানে শান্তি ফিরুক, এটা আমরা চাই। এবং এখানকার মানুষের মধ্যে একটা মিলন বন্ধন আছে, এখানে এরকম ঘটনা কখনো ঘটেনি। এবং আমরা কালকে চেষ্টা করব এই কমিটির মাধ্যমে আমরা বিভিন্ন ভিকটিম গ্রাম, বিভিন্ন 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 গ্রামে আমরা যাব এবং মানুষকে আশ্বস্ত করব এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সাংসদ।
শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ এবং আমাদের জনপ্রতিনিধিদের নিয়ে এবং প্রশাসনের সহযোগিতায় আমরা আজকে প্রকাশ্যভাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের বক্তব্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আপনারা সবাই অবগত আছেন, কয়েকদিন গত 11 তারিখ যে দুর্ঘটনা ঘটেছে তাতে আমরা সবাই মর্মাহত এবং লজ্জিত। এই ধরনের ঘটনা ধুলিয়ানে ঘটবে আমরা কোনো সম্প্রদায়েরই মানুষ চিন্তা ভাবনা করতে পারিনি। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা যাতে গ্রহণ হয়, ভবিষ্যতে যাতে কেউ এই ধরনের ঘটনা ঘটাতে না পারে তার দিকে আমাদের সমস্ত শ্রেণীর মানুষকে লক্ষ্য রাখতে হবে। এটা হচ্ছে আমাদের আবেদন। বর্তমানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে এলাকায় যেভাবে উগ্রবাদীরা ঢুকে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে উভয়ের মধ্যে নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, তার জন্য আমরা চাই যে এখানে একটা স্থায়ীভাবে একটা বিএসএফ ক্যাম্প করা হোক এবং এখানে যারা ফোর্স আছে এখন পর্যন্ত আশেপাশে হয়তো শান্তি শৃঙ্খলা সেই রকম মানুষের মনের মধ্যে থেকে ভয় ভীতি দূর হয়নি, কিন্তু আমরা সবাই মিলে যদি আমরা পথে নামি, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যদি যাই, ঘরে ঘরে গিয়ে আমরা যদি বলি আপনারা শান্তিতে বসবাস করেন, ভবিষ্যতে আর এই ধরনের ঘটনা ঘটবে না, আমরা সবাই এখানে সজাগ থাকব। এই আবেদনটুকু আমাদের সকলের কাছে করা আছে। আবার আমি বলছি আপনাদের কাছে যে এখানকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এলাকায় একটা বিএসএফ ক্যাম্প, এলাকার মানুষের দাবি, বিএসএফ ক্যাম্পের দাবি, এবং যারা সেন্ট্রাল ফোর্স যারা এসছেন, যাদের উপর নির্ভরশীল হয়ে মানুষ তাকিয়ে আছে, তারাকে যেন এখন স্থায়ীভাবে কিছুদিন রাখা হয়, এটাই হচ্ছে আমাদের কথা। আমরা সবাই মিলিতভাবে আমরা আমাদের প্রতিনিধিদের সঙ্গে আমরা একসাথে একমত হয়ে এই এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করতে কেউ না পারে, যারা করেছে তাদের বিরুদ্ধে আবার বলছি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক এবং আমরা প্রশাসনকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা সব রকমভাবে সহযোগিতা করব, এটাই হচ্ছে আমাদের মূল কথা। এবং সবাই আমরা বেরাবো, সবারই কাছে আমরা আবেদন রাখবো যাতে আর কোনো রকম আমাদের মনের মধ্যে যেন রেখাপাত না হয়, আমাদের মনের মধ্যে ভীতি যাতে সঞ্চার না হয়। আমরা সময় মতো সবই কিছু ব্যবসা বাণিজ্য দোকান পাট খুলে আমরা নিজের স্বাভাবিক জীবনে আমরা ফিরে আসবো, এটাই আমাদের দাবি।